যে সকল বন্ধুরা ফেসবুকে blue badge অ্যাড করতে চান তারা কিভাবে blue badge অ্যাড করবেন বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অর্থাৎ আপনি যদি আপনার ফেসবুকের প্রোফাইলে ব্লু বেজটি অ্যাড করেন তাহলে আপনাদের ফেসবুকটি কিন্তু অফিসিয়াল মনে হয়। তাই অনেকে কিন্তু এই ব্লু বেজটি অ্যাড করতে চায়, কিন্তু কিভাবে অ্যাড করতে হয় অনেকেই জানেন না। যারা জানেন না তারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে খুব সহজে আপনারা তিন রিয়াল, সৌদি আরবে যারা আছেন তারা তিন রিয়াল খরচ করে কিন্তু আপনারা ব্লু বেজটা কিন্তু অ্যাড করতে পারবেন। দেখেন আমার কিন্তু এখানে ফেসবুকে কোনো ব্লু বেজ নেই, যার জন্য আমি কি করব, blue badge অ্যাড করবো। তার জন্য আমি কি করব, এই বাম ডান পাশে প্রোফাইলে ট্যাপ করে দিব। দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে ব্লু বেজরা পেয়ে যাবেন, মেটা ভেরিফাইড। দেখেন এটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার স্ক্রল ডাউন করে আপনারা পেয়ে যাবেন, এটার উপর আপনারা ট্যাপ করে দিবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারপেজ ওপেন হবে। দেখেন এই ইন্টারপেজটি ওপেন হবে। এই ইন্টারপেজটি ওপেন হওয়ার পরে আপনারা কি করবেন, এখানেও কিন্তু আপনারা ভেরিফাইড কিন্তু এখানে দেখা যাচ্ছে। যদি সেখানে না পান তাহলে আপনারা ভেরিফাইড বেজ এখানে ট্যাপ করে দিলেও আপনারা কিন্তু ব্লু বেজটা পেয়ে যাবেন। আমি যেহেতু ওখানে পেয়ে গেলাম, যার জন্য আমি কি করবো, আনলক বেনিফিট এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে তিন রিয়ালের পরিবর্তে আমি কিন্তু এক মাস কিন্তু আমি কি করতে পারবো, এই ব্লু বেজ এই ব্লু বেজ ঠিক আমি কি করতে পারবো, অ্যাড করতে পারবো। তার জন্য আমি কি করবো, এই কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট প্রথম থেকে অ্যাড করা আছে। দেখেন এটা হলো, এখানে আমি ট্যাপ করে দিব। দিয়ে আমি কি করব, এই অ্যাকাউন্টটার উপর ট্যাপ করে দিব। অ্যাকাউন্টটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে দেখেন আমি কি করব, সাবমিটে ট্যাপ করে দিব। সাবমিটে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এরকম ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি কি করব, এই অ্যাড অ্যাডে ট্যাপ করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু লোডিং নিচ্ছে কিছু সেকেন্ডের জন্য। যদি লোডিং নেয় তাহলে কিছু টাইম অপেক্ষা করুন, অথবা গটিতে ট্যাপ করে দিবেন। গটিতে ট্যাপ করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু এখনো প্রসেসিং নিচ্ছি। কিছু টাইম অপেক্ষা করার পর দেখেন আমার কিন্তু এই ব্লু বেজটা কিন্তু অ্যাড হয়ে গেছে, welcome to meta verified. এভাবে আপনারা আপনাদের ফেসবুকে এই ব্লু বেজটা কিন্তু অ্যাড করে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পরে যারা কিন্তু ব্লু বেজ অ্যাড করতে চান তারা কিন্তু এই একই প্রসেসে আপনারা কাজটা যদি করেন তাহলে আপনাদের ফেসবুকের ফেসবুকের প্রোফাইলে কিন্তু এই ব্লু বেজটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। Okay, that's it.